বদলে গেল হিয়ারিংয়ের নিয়মটা বদলে গেল। 16ই ডিসেম্বরের পরে এই দুই ধরনের ভোটারকে নোটিশ পাঠাবেই নির্বাচন কমিশন, মানে অবশ্যই পাঠাবে এই দুই ধরনের ভোটারকে। তাহলে কি নিয়ম পাল্টালো হিয়ারিংয়ের এবং কোন দুই ধরনের ভোটারকে হিয়ারিংয়ে ডাকবে 16ই ডিসেম্বরের পরে, এছাড়া কোথায় কোথায় হিয়ারিং হতে পারে, সবটা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে একটু লাইক করুন, শেয়ার করুন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। তাহলে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গতকাল অর্থাৎ 11ই ডিসেম্বর ভোটার তালিকা প্রথম পর্ব সংশোধনের এসআইআর এর প্রথম পর্ব অর্থাৎ এনুমারেশন পর্ব শেষ হয়েছে। এই পর্বে আপনাদের ফর্ম জমা নেওয়া, ডিজিটাইজ করা বিএলওরা করে দিয়েছে। এটা শেষ হলেও এই যাচাই বাছাই কিন্তু চলবে এখনো 4 দিন। নির্বাচন কমিশনের অর্ডার এখনো 4 দিন এই যাচাই বাছাই চলবে। এবং এই যাচাই বাছাই কারা করবে সবটা জানাবো। এই যাচাই বাছাইটা কারা করবে, কিভাবে করবে, সবটা এই ভিডিওয়। অবশ্যই আশা করি ভিডিওটি ছেড়ে কোথাও যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদের জানার একান্ত প্রয়োজন। দেখুন কি প্রতিবেদন উঠে এলো। বুধবার সিও, পর্যবেক্ষক এবং জেলা শাসক এদের নিয়ে বৈঠক হয়। বৈঠকে শুনানির প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। শুনানি কিভাবে হবে, কোথায় হবে, এসব নিয়ে আলোচনা হয়েছে সেই বৈঠকে। জানা গিয়েছে বিডিও কার্যালয় পর্যন্ত শুনানির কেন্দ্র পৌঁছে দেওয়া হতে পারে। তাহলে বিডিও পর্যন্ত জানা গেছে এটা। দেখা যাক কি বলা হয়েছে আরো। বিহারের মতোই অনুপস্থিত, ঠিকানা বদল, মৃত এবং ডুপ্লিকেট এএসডি ভোটারদের তথ্য খসড়া ভোটার তালিকার সঙ্গে প্রকাশের নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তাহলে 16ই ডিসেম্বর যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, সেখানে শুধু খসড়া ভোটার তালিকায় প্রকাশিত হবে না, তার পাশাপাশি আরেকটি তালিকা প্রকাশিত হবে এবং সেটা প্রকাশ করবার অর্ডার দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। দেখুন সে কি তালিকা। এদিন পর্যন্ত এসআইআর এর যে তথ্য ভাণ্ডার তৈরি হয়েছে তাতে প্রায় 57.52 লক্ষ অসংগৃহীত ফর্ম রয়েছে। কিন্তু দেখুন, এর বাইরে এমন অনেক তথ্য ডেটাবেসে ঢুকে রয়েছে যার পুনর্যাচাই এবং সংশোধন জরুরি। তাহলে ডেটাবেস যে ডিজিটাইজ হয়েছে সেই ডেটাবেসে যে তথ্যগুলো ঢুকে রয়েছে সেগুলো পুনর্যাচাইয়ের একান্ত প্রয়োজন। দেখুন কি তথ্য ঢুকে রয়েছে। এক কর্তার কথায় কোনো ভোটারের বাবার নাম যা বাবার নাম সেই নাম অন্য ভোটারের বাবার। তাহলে ধরুন আপনার বাবার নাম যা, এবার আরেকজনের ভোটারেরও বাবার নাম তাই। হয়তো সেটা ভুল করে হয়েছে অথবা ইচ্ছা করে আপনার বাবার নামটা ব্যবহার করে ম্যাচিং করিয়েছে, এরকম ঘটনা ঘটেছে। আবার দেখুন, আবার কারোর বাবার যে নাম তা অন্য কোনো ভোটারের মায়ের নাম হিসাবেও নথিবদ্ধ হয়েছে। এটা অবশ্য ভুল করে হতে পারে, তা নাহলে জেন্ডার ম্যাচ করছে না, বাবার নামকে মায়ের নাম হিসাবে দেখানো, এরকম ভুল ডেটাবেসে রয়েছে। সব যে ইচ্ছাকৃত তা নয়, তবে এর পুনর্যাচাই এবং সংশোধন জরুরি। 100 বার এই সংশোধন না হলে যার ঘাড়ে উদর পিণ্ডি বুদর ঘাড়ে যদি চেপে যায়, সেক্ষেত্রে ওই ভোটারের অসুবিধা হবে যার বাবার নাম, সেটা বাবার নামটা মায়ের নাম হিসাবে হয়ে গেছে, তাহলে সেখানে অসুবিধা হবে। তাহলে এনুমারেশন পর্ব শেষ হয়েছে, স্থির হয়েছে আজ অর্থাৎ 12 থেকে 15ই ডিসেম্বর এই 4 দিন ভোটার তথ্য ভাণ্ডার ত্রুটিগুলির পুনর্যাচাই এবং সংশোধন হবে। তাহলে আজ 12 তারিখ থেকে এই তথ্য ভাণ্ডারগুলো সংশোধন এবং পুনর্যাচাই হবে। কারা করবেন? ওই পর্যবেক্ষকরা। এখন কিন্তু বিএলওরা নয়, এখন পর্যবেক্ষকদের আন্ডারে চলে গেছে। 16ই ডিসেম্বর প্রকাশ পাবে খসড়া ভোটার তালিকা। জানা গিয়েছে এখন তো চূড়ান্ত না হলেও, দেখুন কোথায় কোথায় হিয়ারিং হবে, এখনো চূড়ান্ত না হলেও জেলা শাসক, এসডিও এবং বিডিও কার্যালয় তার ধারে কাছে শুনানির কেন্দ্রগুলো হবে। কম দূরত্ব গিয়ে মানুষ যাতে শুনানিতে অংশ নিতে পারেন তার চেষ্টা চলছে। তাহলে যে আমি আগের দিনের প্রতিবেদনে বলেছিলাম না যে শুধু জেলা শাসকের কার্যালয়ে এই হিয়ারিংটা হলে হবে না, মানুষকে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত টেনে নিয়ে যাওয়া ঠিক হবে না, মানুষকে এত হ্যারেস করা ঠিক হবে না। তাহলে দেখুন প্রতিবেদনে দিন যাবে আর উঠে আসবে, আরো কাছে কাছে চলে আসবে এই হিয়ারিংটা দেখবেন। তাহলে এখন আপাতত কোথায় কোথায় হবে? এসডিও, বিডিও, জেলা শাসক এই কার্যালয়গুলোকে ধরে নেওয়া হয়েছে, যদিও সেটা ফাইনাল নয়, হ্যাঁ, তবুও সেটাই যে এখনো বলেছে, এখনো চূড়ান্ত না হলেও এগুলো ধরা হয়েছে। আর কি বলা হয়েছে দেখুন, বিহারের মতো এ রাজ্যেও প্রতি কেন্দ্র অর্থাৎ বুথ, ভোট কেন্দ্র অর্থাৎ বুথ, বিধানসভা, জেলা অনুযায়ী এএসডি ভোটারদের নাম পরিচয় খসড়ার সঙ্গে প্রকাশিত হবে। অর্থাৎ খসড়া ভোটার তালিকার সঙ্গে আপনার এই মৃত, স্থানান্তরিত, ডুপ্লিকেট এই ভোটারগুলো, স্থানান্তরিত এইসব ভোটারের নাম আপনার আলাদা প্রকাশ করা হবে, আলাদা খসড়ার সঙ্গে আলাদা লিস্টে প্রকাশ করা হবে যাদের নাম বাদ যাচ্ছে। এক কথায় যে নামগুলো ভোটার তালিকা থেকে অর্থাৎ খসড়া তালিকা থেকে বাদ যাচ্ছে, কেন কি কারণে বাদ যাচ্ছে সেটা কিন্তু একদম পরিষ্কারভাবে লেখা থাকবে। কি বলা হয়েছে তা পাওয়া যাবে জেলা শাসকের ওয়েবসাইটে, রাজ্যভিত্তিকভাবে তা মিলবে মুখ্য নির্বাচনী আধিকারিক সিও ওয়েবসাইটে। জেলা শাসকের ওয়েবসাইটেও আপনারা পাবেন আর সিওর ওয়েবসাইটেও পাবেন। সেই তালিকা দেওয়া হবে বুথ লেভেল অফিসার বা বিএলও এবং রাজনৈতিক দলগুলির মনোনীত বুথ লেভেল এজেন্টদের কাছেও দেওয়া হবে। তাহলে সেই তালিকাটা দেওয়া হবে আপনার বিএলওর কাছে, আপনারা পেয়ে যাবেন, বিএলওর থেকে জানতে পারবেন, অথবা যে রাজনৈতিক এজেন্ট আছে তাদের কাছেও জানতে পারবেন। এছাড়া দেখুন কাদের নামে হিয়ারিং হবেই, কোন দুই ধরনের ভোটারের হিয়ারিং হবেই। দেখুন কমিশন সূত্রে খবর, 2002 সালের ভোটার তালিকার সঙ্গে যাদের মিল খুঁজে পাওয়া যায়নি তাদের সবাইকে হিয়ারিং এ ডাকা হবে। তাহলে 2002 সালের ভোটার তালিকার সঙ্গে যার মিল নেই তাদের সবাইকে ডাকা হবে। এছাড়া একটা নতুন তথ্য আছে, কাদের ডাকবে দেখুন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি সামনে এসেছে তা হলো যাদের বাবা মায়ের বয়সের ব্যবধান 15 বৎসর তার বেশি, এমন সন্দেহজনক ভোটারদেরও ডেকে পাঠানো হবে হিয়ারিং এ। দেখেছেন একটা নতুন তথ্য, যে ভোটারের বাবা মায়ের বয়স, ভোটারের সঙ্গে না কিন্তু বাবা মায়ের বয়সের মধ্যে ডিফারেন্স 15 বছর, সেই সমস্ত সন্দেহজনক, তাদেরকে সন্দেহ করা হয়েছে, সেই সমস্ত সন্দেহজনক ভোটারদের ডেকে পাঠানো হবে হিয়ারিং এ, এমনটাই নির্দেশ দিয়েছে কমিশন। আগামী 16 তারিখ খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, তারপর থেকে শুরু হবে, অর্থাৎ আগামী সপ্তাহে শুরু হবে বিশেষ শুনানি পর্ব। আগামী সপ্তাহ থেকেই শুরু হয়ে যাবে বিশেষ শুনানি পর্ব, অর্থাৎ 16 তারিখ থেকেই। তাহলে দেখলেন নির্বাচন কমিশনের এই আধিকারিক স্পষ্ট করে দিয়েছেন, যেসব ভোটার এসআইআর ফর্মে গুরুতর অসঙ্গতি রয়েছে, পাশাপাশি যাদের বাবা মায়ের বয়সের ব্যবধান সন্দেহজনক, অর্থাৎ 15 বছর বা তার বেশি, তাদের সবাইকে শুনানিতে ডাকা হবে। দেখেছেন, যে সমস্ত ভোটারের মা বাবার মধ্যে বয়সের ব্যবধান 15 বছর বেশি, তাদের সবাইকে হিয়ারিং এ ডাকা হবে। এছাড়া যাদের ভোটার তালিকা অসঙ্গতি, অসঙ্গতি মানে মিসম্যাচ, সে তো বহু সংখ্যক যেগুলো মেলেনি এবং যেগুলোকে সন্দেহ তালিকায় রাখা হয়েছে, সেগুলো হলো আপনার ওই বাবা মা বাদে অন্যান্য যাদের ম্যাচিং করেছে তাদের সন্দেহের তালিকায় রাখা হয়েছে, সেগুলোকে হিয়ারিং এ ডাকবে। আমাদের লক্ষ্য হলো, সেই নির্বাচন কমিশন বলছে, আমাদের লক্ষ্য হলো ভোটার তালিকা যেন সঠিক ও সম্পূর্ণ থাকে। শুনানির এই পর্যায়ে কমিশন তথ্য যাচাই করবে। শুনানির এই পর্যায়ে কমিশন তথ্য যাচাই করবে এবং সংশ্লিষ্ট ভোটারদের রেকর্ডে থাকা অসঙ্গতি দূর করার সুযোগ দেবে। এই অসঙ্গতি দূর করার সুযোগও দেবে। সেটা হলো এই 12 তারিখ থেকে, অর্থাৎ আজকে থেকে 15 তারিখ পর্যন্ত যে ইয়ে রয়েছে হিয়ারিংগুলো, হিয়ারিং তো না, এই যাচাই পর্ব রয়েছে যেটা আপনার পর্যবেক্ষকরা করবে, সেখানেও এইগুলো দূর করা যেতে পারে যদি কোনো পর্যবেক্ষক আপনাদের সঙ্গে যোগাযোগ করে। এছাড়া হিয়ারিং এর সময় যে যে সঙ্গতি রয়েছে সেগুলো দূর করার চেষ্টা করবে। কিন্তু এই সন্দেহজনক কারণে সঠিকভাবে ব্যাখ্যা করতে না পারলে, এই যে আপনাকে সন্দেহ করছে, এই সন্দেহের যদি সঠিক ব্যাখ্যা আপনি না করতে পারেন, প্রয়োজনীয় নথি যদি না দেখাতে পারেন, তাহলে ভোটার তালিকা থেকে তার নাম পুরোপুরিভাবে বাতিল করবে কমিশন। তাহলে এই যে যাচাই হবে হিয়ারিং এর সময় আপনাকে ব্যাখ্যাও করতে দেবে, আপনি সঠিক সঠিক কথা যদি বলতে পারেন, সেটা যদি ওই হিয়ারিং অফিসারের অর্থাৎ ইআরওর যদি মনোপুত হয় তাহলে আপনার নামটা থাকতে পারে, আর আপনি যদি তথ্য দেখাতে পারেন তাহলেও আপনার নামটা থেকে যেতে পারে ফাইনাল ভোটার লিস্টে। তাহলে দেখলেন কোন দুটি কারণে আপনাকে হিয়ারিং এ ডাকবেই, বুঝতে পারলেন। এক নম্বরে হলো আপনার বাবা মায়ের বয়স যদি 15 বছরের বেশি ফারাক হয় তাহলে ডাকবে, আর যাদের 2002 সালের তালিকার সঙ্গে যাদের মিল খুঁজে পাওয়া যাচ্ছে না তাদেরকে হিয়ারিং এ ডাকবেই। এই দুই ধরন কিন্তু বাদ যাবে না। তাহলে এই ছিল একটি প্রতিবেদন আপনাদের সামনে পেশ করলাম। অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাই।